দীর্ঘ এক বছরের প্র্যাকটিস। রানিং ট্র্যাক থেকে সবাই নিরাপদ দূরত্বে সরে থাকবেন।
ঠিক আছে, দাঁড়ান।
সম্মানীয় সম্মানীয় শিক্ষিকা অর্পিতা মুলা মহোদয়কে মঞ্চের সামনে আহ্বান করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য। শিক্ষিকা দক্ষিণ ধান্যখাল প্রাথমিক বিদ্যালয়। এই কোনটা বলছি? এটা গ বিভাগ বালিকা একশো মিটার, গ বিভাগ বালিকা একশো।
গুলি চামচ দৌড় সব রেডি। চন্দ্রবাবু ছাড়ুন, সাথে ছাড়ুন, অসুবিধা নেই। শুরু হয়ে গেছে শিক্ষিকাদের পঞ্চাশ মিটার গুলি চামচ দৌড়। হাত তালি দাও সকলে। ট্রাক থেকে আলাদা হওয়া যাবে না, ট্রাকে সোজা যেতে হবে, ট্রাক বরাবর যেতে হবে।
আকর্ষণীয় দৌড়, জোরে হাততালি সবাই। এর পরের বছর অলিম্পিকে ম্যাডাম। কোনটা?
বিচারক আছে, বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত। ওখানে আমাদের বিচারক আছে, প্রথম দ্বিতীয় তৃতীয় ধরার জন্য সেখানে হবে। এরপরে হবে শিক্ষকদের একশো মিটার দৌড়।
এবার শিক্ষকদের একশো মিটার দৌড় শুরু হবে। যাদের নামগুলো নথিভুক্ত রয়েছে আপনারা অনুগ্রহ করে রানিং ট্র্যাকে চলে যান বিচারকদের নির্দেশ মতো। চল্লিশ খ বিভাগ বালিকা উচ্চ লম্ফন, প্রথম বর্ষা মাঝি, ব্রাহ্মণ।
সুব্রত একটু শিক্ষকদের একশো মিটার দৌড়, প্রথম দ্বিতীয় তৃতীয় ধরবে ওখানে। রেডি? হাত তালি দাও, হাত তালি।
জোরে হাততালি, আকর্ষণীয় দৌড়, পরবর্তী লক্ষ্য অলিম্পিক। জোরে হাততালি সবাই মিলে শিক্ষকদের জন্য। পুরস্কার খ বিভাগ বালিকা উচ্চ লম্ফন, প্রথম বর্ষা মাঝি, বিশ্বজিৎ। দীপক দা, দীপক বাবু, দীপক বাবু একটু মঞ্চে আসবেন। দীপক মন্ডল, দানিকলা প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক। প্রথম বর্ষা মাঝি। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন সম্মানীয় দেবাশিস সিনহা মহাশয়। প্রথম বর্ষা মাঝি, ব্রাহ্মণ গোস্বামী প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় পায়েল খা, পোস্তমোড়া প্রাথমিক বিদ্যালয়।
কে তাহলে সেকেন্ড হয়েছে?
সিংগাই প্রাথমিক বিদ্যালয়।
শেষকালটা ওর এমন এমন দৌড়ে চলে, শেষকালটা বডিটা ছুঁড়ে পড়ে যায় বডিটা।